মিনাক্ষী মুখার্জি একটা কথা বলেছে যেরকম আমাকে ওরা পকেটে রাখতে পারে পকেটে রাখতে পারে চৌত্রিশ বছরের পকেটটা এত বড় হয়েছে যে উদয়ন গুহর মতন পাঁচ ফুট দশ ইঞ্চি প্রায় নব্বই কেজি ওজনের একজন মানুষকে পকেটে রাখা যায় তো সেই পকেটটা কত বড় হতে পারে পয়সা রেখে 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 সেই পকেট এতটাই বড় হয়েছে যে উদয়ন সেই পকেটে ভরে রাখা গেছে আর একটা বলছিল যে আমাদের বাবার সম্পত্তি না দিনাটা আমার বাবার সম্পত্তি না কিন্তু বাবা এখানে মানুষের জন্য কাজ করেছেন আমিও তার পথ ধরে এখানে মানুষের জন্য কাজ করবার চেষ্টা করি মানুষ হয়তো অনেককে ভালোবাসেন পাশে থাকেন ওদের যদি ক্ষমতা থাকে আমি মিনাক্ষী মুখার্জিকে বলছি যে আপনার তো এত ক্ষমতা কোন পুলিশ থাকবে না কোন মানুষ থাকবে না আপনার যদি ক্ষমতা থাকে দিনাটায় এসে আপনি বা আপনার দলের কোনো নেতা বা আপনার দলের যারা আরো ওপরে আছে তাদেরকে বলুন দিনাটায় এসে এই ধরনের কথা যেন মাইকে বলেন আমার কিছু করতে হবে না কথা যদি থাকতো তাহলে সালের ছয় মে যারা আমাকে আক্রমণ করেছিল তাদের অনেককে পুলিশ গ্রেপ্তার করতে পারিনি বা গ্রেফতার করেনি আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকতো তাহলে আমি সেদিনকে শহরে আক্রান্ত হতাম না আমার মাথায় যদি পুলিশের ছাতা থাকত তাহলে যারা তারা সেদিন ধরা তারা সেদিন ধরা পড়েনি পরবর্তীকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তারা দিনাটার রাস্তায় ঘুরে বেরিয়েছে এখন কেন্দ্রীয় বাহিনী সরে গেছে তারা আর রাস্তায় বেরোতে পারে না তার জন্য আমি দায়ী না কিন্তু আমি বলবো যে তাদের বলার স্বর তাদের মুখের কথা এবং মুখের কথার ধারণা ছিল মিনাক্ষী মুখার্জি হয়তো একটু ভদ্রভাবে কথা বলেন একটু হয়তো ভদ্রভাবে রাজনীতি করবার চেষ্টা করেন তা উনি এই ধরনের যখন ভাষা ব্যবহার করেন তখন ওনাকে এই চ্যালেঞ্জটাই দেওয়া থাকলো যে উনি আগামী এক বছরের মধ্যে যেন দিনাটায় এসে ওনার যে তেজ ওনার যে জোশ সেটা যেন দিন মাটিতে একবার দেখিয়ে দিয়ে যায় আর আমি কিছু বলতে পারে বিভিন্ন মিডিয়া উদয়নের মুখে কু কথা উদয়ন আবার কু কথা বললো এই ধরনের খবর করা হয় কিন্তু কাল গতকাল থেকে মীনাক্ষী মুখার্জির এই যে কথা এই যে বাবা তুলে কথা এই যে পকেটে রাখার কথা আমি কোনো মিডিয়াকে কোনো কোন এই যে যারা আমাদের আক্রমণ করে আনন্দ পায় আমাদের সম্বন্ধে যারা ন ঘন্টা চব্বিশ ঘন্টা ধরে নানা রকম কথা বলে বিরুদ্ধে তারা হঠাৎ করে এই ধরনের কথাবার্তার ব্যাপারে চুপ করে আসে